নমস্কার, কেমন আছেন সবাই? এস জেড ওয়াই লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আজ আমরা একটা জায়গায় বেড়াতে গেছিলাম এই শীতে। তো দেখো আমরা এখন লঞ্চে বসে আছি। কোথায় গেছি সেটা একটু পরেই আমি বলছি। তো দেখো আমরা এখন লঞ্চ করে লঞ্চ করে যাচ্ছি। আমরা এখানে সবাই বসে আছি, ওইদিকে আমার হাজব্যান্ড আর মেয়ে বসে আছে, আমি এদিকটাতে বসে আছি। তো লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো আরেকটা লঞ্চ ছেড়ে চলে যাচ্ছে, আমরা লঞ্চ ছেড়ে চলে যাচ্ছি। আর আরেকটা লঞ্চ দেখো যাচ্ছে। তো ভীষণ ভালো লাগছে। এখন বাজে দুপুর এই দুটো মতো। তো দেখো প্রচুর ভিড়। প্রথমেই বলেছি আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। আমাদের বাড়ি থেকে যে গন্তব্যে যাচ্ছি সেটা অনেক বেশি দূর নয়, এই সকালে গেলে সারাদিন থেকে বিকেলবেলার মধ্যে চলে আসা যাবে। তো যারা যা গেছো তারা অবশ্যই বুঝতে পারছো আমি কোথায় যাওয়ার কথা বলছি। তো দেখো আমরা দেখো এখনও যাচ্ছি, এখনও অনেকটা অনেকটা যেতে হবে। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি। আমরা টোটো করে নেমে টোটো করে এলাম, এসে টোটো থেকে নামলাম, নেমে এখন এ দেখো হাঁটছি, আমরা তিনজনে যাচ্ছি। এই যে কোথায় এসেছি তোমরা বুঝতেই পারছো, একদম ঠিক ধরেছো, মায়াপুরে ইস্কন মন্দির দেখতে। মানে আমাদের বাড়ির কাছে হওয়া সত্ত্বেও আমি কোনো দিন যেতে পারিনি, যেতে সময় সুযোগ হয়নি। তো আমার একটা কথা না বললে নয়, আমার একদম যেতে ভালো লাগে না। তো এসে দেখছি ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে সে চামড়া ছেঁড়া ভিড় যাকে বলে সেই রকম ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। তো অর্ধেক দাঁড়িয়ে জায়গা যেতে পারিনি, মেয়ে হাঁটতে পারছিল না, কারণ প্রচুরটা প্রচুর বড় এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে, অনেক জায়গা আমরা যেতে পারিনি। এই যে মায়াপুরের অনু মন্দিরে অনুষ্ঠান সূচিটা একবার চোখ বুলিয়ে নাও, কখন কোন টাইমে কী হচ্ছে সেটা একবার দেখে নাও। এটা আশা করছি তোমাদের কাজে লাগবে। তারপর ঘুরতে ঘুরতে চলে এলাম এখানে। তো এখানে তো এখানে এসে কটা সেলফি নিয়ে নিলাম। মেয়ে কি বলছে দাঁড়িয়ে একটা কটা ছবি তুলে নিলাম। তো ঘুরতে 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 আমরা এখন চলে এসেছি গীতা প্রদর্শনীতে।
এই যে একটু হাই করে নিলাম, সবাইকে হাই দিয়ে নিলাম। তো চলো যাই, একটু দেখে নাও কি সুন্দর ফুল হয়েছে, কি সুন্দর ফুল ফুটে গেছে। এখানে দাঁড়িয়ে মেয়ে কত ছবি তুলে নিল। এবার এখানে অনেক দোকান বসেছে, দেখে নিলাম। দেখে এইবার বেরিয়ে চলে আসছি, এবার বাড়ি চলে আসবো। বাড়ির উদ্দেশ্যে বেরোনোর জন্য রওনা দিয়েছি। উঠে পড়েছি আমরা টোটোতে। তো দেখো দুপাশে এখন সন্ধে হব হব সন্ধে হওয়ার একটু আগে টোটো যাচ্ছে। তো দেখো সামনে ফুচকা বসেছে, কার কার জিভে জল এলো কমেন্ট করে জানিও। তো দেখো দুদিকে দুটো, দুদিকে দুপাশে সুন্দর দোকান বসেছে, সবাই হাঁটছে। তো আমি হাঁটতে পারছি না, ওই জন্য টোটো করে যাচ্ছি। তো দেখো দুদিকে খুব সুন্দর লাগছে। আর দেখো চা সূর্যটা দেখো কি সুন্দর লাগছে। তো দেখতে দেখতে দুদিকে দোকানপাট দেখতে দেখতে লোকজন দেখতে দেখতে আমরা যথারীতি চলে যাচ্ছি চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। দেখো দুদিকে কি সুন্দর দোকানগুলো বসেছে, জাস্ট অসাম, খুব সুন্দর। তো সকলকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। আজকের দিনটা আমাদের ভীষণ ভালোভাবে কাটলো, খুব আনন্দ করে দিনটাকে আজকে আমরা কাটালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। তো আজকের মতো চলো, টাটা।